বেগুন ভাজি খাওয়ায় যদি হাজব্যান্ডের প্রমোশন করানো যায় তাহলে তো আর কোনো কথাই নেই। হাজব্যান্ডের কলিগের বউ ফোন করে জানতে চাই এই বেগুন ভাজির রহস্য কি। তাকে তো বোঝানোই যাচ্ছে না যে এটা জাস্ট চিকেন নাগেটের মতো করে ডিম আর বেড ক্রামে গড়িয়ে ভেজে নেওয়া হয়েছে। ওনার ধারণা এটাতে আছে কোনো সিক্রেট মশলা, বানানো অনেক ঝামেলা, কিন্তু না রে ভাই, এটা খুবই ইজি, ভেরি সিম্পল একটা রেসিপি। তাই আমি আমার ভিউয়ার্সদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম। বেশি কিছু না, আমি এই যে দুটা বেগুন নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর বেগুন ভাজার ক্ষেত্রে আমার এই ধরনের বেগুনগুলো ভাজতে খুবই ভালো লাগে। তো আপনি যে কোনো বেগুন এইভাবে ভেজে নিতে পারেন। আমি বেগুনগুলোকে স্লাইস করে কেটে নিয়েছি লাইক বেগুন ভাজার মতো করে, তবে একটু হয়তো মোটা হয়েছে। দেন হলুদ, লবণ, মরিচ দিয়ে ভালোভাবে মেখিয়ে নিয়েছি। এদিকে একটা ডিম ফাটিয়ে নিয়ে লবণ দিয়ে খুব ভালোভাবে ফেটে নিয়েছি। আর নিয়েছি কিছু বেডক্রাম। এইভাবে বেগুন ভাজার একটা সুবিধা হচ্ছে, এই বেগুন ভাজার তেল কম লাগে, মানে যা তেল দেওয়া হয় কিছুটা তেল শেষ হয়, ম্যাক্সিমাম তেলই থেকে যায়। অনেকে হয়তো ভাবছেন যে এতগুলা বেগুন ভাজিতে কয়টা ডিম লাগবে? না, মাত্র একটা ডিমেই সবগুলা বেগুন আমি গড়িয়ে নিতে পেরেছি। এই তো এখন হলুদ, লবণ, মরিচ মাখানো বেগুনের স্লাইস প্রথমে ডিমে চুবিয়ে দেন বেডক্রামে গড়িয়ে নিতে হবে। সেম প্রসেসে প্রতিটি বেগুনের স্লাইস ডিম ও বেডক্রামে গড়িয়ে নিতে হবে। এখন একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল নিয়েছি। দেন তেলটাকে খুব ভালোভাবে গরম করে চুলার আঁচটাকে কমিয়ে এক এক করে বেগুনের স্লাইসগুলো দিয়ে দিচ্ছি। এই বেগুনটা এতটাই সফট যে এটাকে ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। অল্প জালে একটু সময় নিয়ে ভেজে নিলেই খুব মোচমোচে সুন্দর বেগুন ভাজা তৈরি হয়ে যাবে। একটা ডিম আর অল্প কিছু বেডক্রামেই চোদ্দোটা মচমচে বেগুন ভাজা হয়েছে, যা খেতে খুবই দুর্দান্ত। ছোট থেকে বড় সবারই খুব পছন্দ। Thanks for watching my video. Allah Hafiz.